প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার, মাছের পাইকারি আড়ত। আড়তের সামনে সোনার বাংলা 3 নম্বর গেট। আসলে আপনারা সবাই জানেন, এখানে লোকাল ইলিশ বিক্রি করা হয় বিভিন্ন জায়গার, চাঁদপুর, বরিশাল, ভোলার। এখানে সব ধরনের ইলিশ বিক্রি করা হয়, ঝাটকাতে শুরু করিয়া। এখানে আজকে মোটামুটি বর্তমানে একটু শীতের ভাব পড়ছে, তবে মাছগুলো অনেক বড় বড়, অনেক বড় বড় মাছই বিক্রি করা হয়। দামও আগের চেয়ে অনেকটা একটু কমে আছে। আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন অনেক কত পরিমাণ মাছ, পাশাপাশি জাটকা ইলিশও বিক্রি করা হয়। 1 কেজি 900 গ্রাম বা 1 কেজি 300 গ্রামের ইলিশ এখানে বিক্রি করা হয়। আজকে পর্যন্ত ধন্যবাদ। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন।